তোমার নৌকোর মুখোমুখি আমার সৈন্য দল বাঁচার লড়াই। আমার মন্ত্রী খোয়া গেছে একটা চালের ভুল, কোথায় দাঁড়াই? কথার ওপর কেবল কথা সিলিং ছুঁতে চায়, নিজের মুখে আয়না দোল লাগছে অসহায়। তুমি অন্য কারোর গল্পে নায়িকা।
যার জন্য এখনো বেশিরভাগ রাত নিদ্রাহীন কাটে আমার, যার জন্য ঘুরে বেড়াই শহরের অলি গলি রাজপথ, এটা জেনেও যে রাজপথে ছুটতে আসা কোনো গাড়ি যে কোনো মুহূর্তে স্পর্শ করবে আমায়, যার জন্য বুকে রক্ত দিয়ে গান বাঁধি, যার জন্য দিন হয় রাত, রাত হয় দিন আমার, যার জন্য আমার বুকের ভেতর মাঝে মাঝে হয় জোয়ার, মাঝে মাঝে ভাটা, তার পক্ষেই তো এটা বলা সম্ভব, তাই না অর্ণা? অর্ণা, আর যাই বলিস, আমাকে চিনিস বলিস না, তুই আমায় কিচ্ছু চিনিস না। আমি তোকে রাজার মতো ভালোবেসেছি, আমি কোনোদিন ভিখিরি হতে পারবো না, রাজাই থাকবো। তার মানে কিন্তু এটা নয় যে আমার ভেতর রাগ, দুঃখ, অভিমানেরা জমা নেই। আমি আর পাঁচজনের মতো ওদের যে আমার বুক পকেটে নিয়ে ঘুরতে পারি না অর্ণা। ওরা একান্তে আমার কাছে আছে, আমার মনের ভেতর লুকোনো আছে ওরা। বাকিটা তুই বুঝে নে। আর একটা কথা বলবো, তুই সারা জীবন শুধুমাত্র নিজের জীবনটা দেখেছিস। ওই অন্ধকার গলিতে মানুষগুলো প্রত্যেক দিন কিভাবে লড়াই করে তুই জানিস না অর্ণা। আমাকে ছোট করে অপমান করে তুই নিজের কাছে বড় হতে পারবি না, আমিও ছোট হব না। শুধুমাত্র তোর ইগো স্যাটিসফাইড হবে। আমাকে বিরোধী পক্ষের তকমা দিয়ে তুই আমায় ভুলতে পারবি? পারবি না, কোনোদিন পারবি না। তুই সত্যি ভুলতে চাস আমায়? যেদিন সত্যি ভুলে যেতে পারবি সেদিন আমার জন্য অন্য কাউকে কাঠগড়ায় দাঁড় করাবি না তুই। তুই বল না, আমায় ভুলতে চাস? আমি হেল্প করবো তোকে, কথা দিচ্ছি।
শুধু আমাকে হার্ট করিস না, জোর করবো না। ইচ্ছে হলে আসিস। এলাম।
ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ
তুই আমায় কিচ্ছু চিনিস না। আমি তোকে রাজার মতো ভালোবেসেছি। আমি কোনোদিন ভিখিরি হতে পারবো না, রাজাই থাকবো। তুই সত্যি ভুলতে চাস আমায়? যেদিন সত্যি ভুলে যেতে পারবি সেদিন আমার জন্য অন্য কাউকে কাঠগড়ায় দাঁড় করাবি না তুই। তুই বল না, আমায় ভুলতে চাস? আমি হেল্প করবো তোকে, কথা দিচ্ছি।
মুহি রাধা ময়রা যাইমু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর।
বলছি কেউ কি এসেছিল?
কি ব্যাপার, তুমি তো বলেছিলে বিকেলে আসবে, এসে তারপর প্রোগ্রামে যাবে।
হ্যাঁ হ্যাঁ তাই বলেছিলাম। আবার তোমাকে তো এও বলেছিলাম যে আমি একেবারে প্রোগ্রাম দেখেও চলে আসতে পারি, কারণ তুমি তো বলছিলে তুমি যাবে না। আচ্ছা, বাইরে কাকে যেন দেখলাম, মনে হলো প্রত্যুষ। প্রত্যুষ এসেছিল?
হ্যাঁ,
ও বাবা, প্রত্যুষ আজকে এসেছিল। আজকে ওর শো না? তো ও এলো কি ব্যাপার?
ন্যাকামি করে বলতে এসেছিল।
আসলে প্রত্যুষ খুব চায় তুমি যাও, সেই জন্যই তো এতবার করে তোমায় বলছে। বুঝতে পেরেছো?
যাবো না আমি, যাবো না আমি, কিছুতেই যাবো না ওর প্রোগ্রামে।
কেন যাবে না কেন? অর্ণা, আমি জানি তুমি যেতে চাও, আর প্রত্যুষও চায় তুমি যাও, তাহলে প্রবলেমটা কোথায়? কেন যাবে না তুমি? হুম,
ও বোঝে না, রেসপেক্ট করে না। প্রত্যুষ পাল্টে গেছে, বদলে গেছে।
প্রত্যুষ একটুও বদলায়নি, আমি বলছি। বোকামি করছো তুমি। যে অর্ণার মতো মেয়েকে একবার ভালোবেসেছে সে কি অন্য কোনো মেয়েকে ভালোবাসতে পারে?
কি?
অর্ণা, ধরো যদি তোমার সঙ্গে আমার আগে দেখা হতো, বা ধরো আমার ওই ফিয়ন্সের আগে, তাহলে হয়তো আমিও তোমাকে ভালোবেসে ফেলতাম, আর তখন হয়তো আমি আর অন্য কাউকে ভালোবাসতে পারতাম না। এমনও তো হতে পারতো।
সবসময় না ঠাট্টা ভালো লাগে না।
আরে আরে শোনো না শোনো না, please, sorry sorry, please please বসো না বসো না প্লিজ বসো বসো। হ্যাঁ বলছি যে দেখো এখন তো তোমার আমার মধ্যে সব ব্যাপার স্যাপার শেষই হয়ে যাচ্ছে, সবই চুকে বুকে যাচ্ছে। দেখো না একই বাড়িতে আছি অথচ একটা প্রতিবেশীর মতো আমরা থাকি, তাই না? তাই বলি কি যে আজ প্রত্যুষের জন্য না হয় নাই গেলে, আমার সঙ্গে আমার জন্য চলো না।
তোমার জন্য?
আমার জন্য মানে আমাদের বন্ধুত্বের জন্য বলছি। আরে গানই তো শুনবে, and you are a music lover, right? আর প্রত্যুষের গান তুমি ভালোবাসো, সে তোমাদের ব্যক্তিগত সম্পর্কে যাই হয়ে থাক না কেন, তুমি।
ও আমাকে বলতে এসেছিল যে ও কিয়াকে ভালোবাসে না, কিয়া শুধু ওর বন্ধু। কিন্তু আমি কিয়ার চোখের দিকে দেখেছি, ও প্রত্যুষকে ভালোবাসে।
সো what, এরকম তো কত সময় হয়, উল্টো দিকের মানুষটা ভালোবাসার যন্ত্রণায় পাগল হয়ে যায়, কিন্তু যাকে ভালোবাসে সে কিছুতেই বুঝতে পারে না, সে ভাবে নিখাত বন্ধুত্ব। আমি প্রত্যুষের কথা বলছি। হুম, মানে কিয়া হয়তো সত্যি ওকে ভালোবাসে, ভালোবেসে হয়তো সে কষ্টও পাচ্ছে, কিন্তু প্রত্যুষ ভাবছে বন্ধুত্ব, তাই তো তোমায় বলেছে, রাইট?
হ্যাঁ তাই তো বললো।
সেটাই তো বলছি আমি। দেখো কে কাকে ভালোবাসে, কে কার ভালোবাসা বুঝতে পারে, এটা জীবনে একটা বড্ড কঠিন হিসেব না, কত সময় মিসফায়ার হয়ে যায়। আরে ছাড়ো তো এসব কথা, তোমার কিয়াকে নিয়ে মাথা ঘামানোর দরকারটা কি এত? তোমার তো মাথা ঘামানোর কথা প্রত্যুষকে নিয়ে। হুম, আরে বাবা, প্রত্যুষ যদি তোমাকে ভালোই না বাসবে তাহলে ও বাড়ি এসে কখনো তোমাকে নেমন্তন্ন করে? এটুকু কিন্তু তোমায় বুঝতে হবে।
Good evening. Dreams Unlimited বিগত চল্লিশ বছর ধরে তাদের কর্মধারার পাশাপাশি সাংস্কৃতিক জগৎটাকেও একটি অন্য জায়গায় পৌঁছে দিয়েছে, আর তা সম্ভব হয়েছে আপনাদের সাপোর্টের জন্য। ড্রিমস আনলিমিটেড বহু উদীয়মান শিল্পীদের সুযোগ করে দিয়েছে, তাদের প্রেজেন্ট করেছে, এবং এই উদীয়মান শিল্পীরা ড্রিমস আনলিমিটেডের প্ল্যাটফর্ম থেকে তাদের ভবিষ্যতের সুযোগও করে নিয়েছে, আর আমরাও তাদের এই সুযোগ দিয়ে ধন্য।
আর তার চেয়েও বেশি আমরা মনে করি যে এটা আমাদের কর্তব্য, এক সামাজিক কর্তব্য। আর আজকে তেমনই একটি দিন যেদিন আমরা আপনাদের সামনে প্রস্তুত করব এরকমই একজন উদীয়মান এবং ট্যালেন্টেড শিল্পী। তিনি হলেন Pratyush. Ladies and gentlemen, please welcome Pratyush.
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশেই হাঁটতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, তোমার হাত। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়।
শ্রীময়ী শ্রীময়ী।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।